যে এত বড় জ্ঞানী বিজ্ঞানী রাষ্ট্রপতি রাখবো, এই জন্য আল্লাহ কইটারে প্যাকেট কভারাইজ করো। রায়পুরে একটা কম্পিউটার আইলে জাপান থেকে বা বড় সেন্সিটিভ ক্যামেরা আইলে এটা খোলামেলা নিয়ে গিয়ে, খোলামেলা আইলে তো ব্যাগে ফটো কত উড়াই উড়াই করবো, আইও কত উড়াই, এটা তো ফিটনেস কমে যাবে। এই জন্য এই প্রাকৃতিক ন্যাচারাল সায়েন্সও কয় যে বিজ্ঞানে কইতে আছে যে না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা ঠিক আছে। সুবহানাল্লাহ। 25 সালে কেমন 25 সালে থাক তোকে ঘুমাইয়ে তো। এরপরে এটা একটা কভার, পর্দা মানে কভার, পদার্থ বিজ্ঞান। ওয়ামিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন, আমি প্রত্যেক বস্তু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। পদার্থের ভিতরেও নেগেটিভ ইলেকট্রন, পজিটিভ প্রোটন, একটারে একটা। আপনার এই যে বাতি জ্বলতেছে তার দুটোটাতে কভার আছে না, এই কভার রাখার কারণে হয়তো 2000 ভোল্টেজে বাতিটা লাগাইয়া অনুষ্ঠানটা চালা। মাগো যদি বাতির এই কভার ইয়ান্তু খুলি দিয়ে যদি পজিটিভ নেগেটিভ কি হয়, হ্যাঁ অত্তর, তাইলে কি হইব? অনুষ্ঠান বাতি জ্বলা তো দূরের কথা, আমরা বেগুন জান বাঁচানো দায় হয়ে যাবো, দাহন লাগবে, দায়িত্ব মরতে না বেগুন এমনি এমনি। কথা ঠিক কিনা? একটা লাইন যদি এখন কভার খোলে শেষ। তো যে সমস্ত এই নূরের বাতি আল্লাহ লাগাইছে, এক একটা নায়িকার ছবি কত সুন্দর জানোস, আল্লাহ নূরেরা নূর রাখতে পারে না, এগুলা খুলি মিলি এমনি জাগো বটসা হাজব্যান্ড এমনি এমনি ধরে সিল মারিবেন কোনখানে বললাম আচ্ছা এই নূরের বাতি কে না ধরিছে ধরিছে, হাজব্যান্ডের চতুর্দিকে ঘুরি ঘুরি ইয়া করে সরা, আচ্ছা সরাইবে কেন ভাই, এটা নূরের জিনিস তো বাইরে ব্যাগ এইভাবে। তো এটার থেকে বস্তু জগতে দেখেন, সামাজিক বিজ্ঞানে সোশ্যাল সায়েন্সে দেখেন, ওদের থেকে ভালো লাইফ ভালো সন্তান আসে না, আসবেও না। কারণ লাইসেন্স করা স্বামীও তো 18 জন, আর লাইসেন্স ছাড়া কজন আল্লাহ কে জানে। শুনছেন নি? হ্যাঁ, বহুত খারাপ খারাপ কথা কয় আঙ্গরে মাহফিল তারা। আপনি কোনদিন বালা আসিলেন? আমি তো ওই থানার যদি ম্যাজিস্ট্রেট হইতাম আমি স্ট্রোক করে মারা যেতাম, কারণ সে এমপি হয়েছে 2 পাস করে না, আড়ানা সাইরানা লই লই যাত্রা অনুষ্ঠানে যাইতো বাপের লগে, কোথায় গেছে আজ আইন পরিষদের সদস্য। ওই জায়গা যদি আমি উপজেলা নিবি অফিসে তারা সেলুট দল লাগতো, আল্লাহ সারাইছে আমি 25তম বিসিএস যাইলাম না তে, আল্লাহ তোমার thank you thank you, আমি স্ট্রোক করে মরে যেতাম। এই গণতন্ত্র, এটার নাম নি গণতন্ত্র। গণতন্ত্র এই জন্য প্লেটো কইছে মূর্খতন্ত্র। অন্তত একটা ক্লাস 1 সিটিজেন একটা এমপি হোক না, একটা মাস্টার ডিগ্রি পাস করুক না, তাহলে তো একটা সৌন্দর্য। কারণ একজন ওসি সাহেব তিনি মাস্টার ডিগ্রি পাস করি উনি থানার ওসি, একজন উপজেলা নির্বাহী অফিসার, পুলিশ, তারপরে কমিশনার, তা এসিলেন্ট, ওনারা ক্লাস 1 সিটিজেন। তো উনি যদি আবার হাতে কত গ্রাম তো উড়িয়ে আছে হাতে সেলুট মারুন লাগে এমনি, তো এর আগে তো মরে যাবো, আগে না চাকরি করেন লাগবে, রিক্সা চালাই আমি মরে যাই গে। কথা বলেন।
তাদের থেকে কোনো ভালো বাচ্চা আসবে? সব প্রতিবন্ধী আসবে। বর্ষাকালে আঁশের গোস্ত রাঁধছে, মিডিয়া দেয়া দেয়া মিডিয়া যে আঁশের গোস্ত রাঁধছে, কি কয় আল্লাহ তো করে সাংবাদিক ভাইরা কিতে রে ভাই, এ বিউয়ার হাই বেললে বুঝি ইডি করছে তোরা। তোরা ভালো ভালো কথা লেখ, রিজিক আল্লাহর কাছে। সাংবাদিক একটা ভালো ভালো চ্যানেল হইছে বুড়ি আঁশের গোস্ত রাঁধছে। আজ একটু ঠান্ডা তো কাঁডল টাঁডল খাইলে শরীর একটু ভালো হয় না। 16 মিলিয়ন লোক তার কি ফলোয়ার্স, আর আমি তো করে হাত ধরিও ফলোয়ার্স বানাইতে পারি না, কি দরকার? হিয়ান তো ওকে কমেন্টস করতে পারলে যেন নিজেরে নিজে যেন একটা আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেছে। ও আপুর এখানে না একটা কমেন্টস করতে পেরেছি, আর আপু যদি দেয় thank you, তো হাতে মনে হয় যেন কয়েকটা রাষ্ট্রের রাজা হয়ে গেছে। আর আমি যেন আমার ইয়ানো ঢুকলে ওকে কমেন্টস করস চাই রে, আল্লামা গুগল শরীফ তো পৌঁছে দিব, আমার কোরআনের আয়াতটা জগৎবাসীতে পৌঁছে দিব, এগুলো তো করস। 16 মিলিয়ন লোক তার ফলোয়ার। এটার ভিতরে দেখলাম মেসিও আছে, আমি তার টাইম লাইনে হাঁদাইলাম কে কে আছে, ডি আল্লামা ডিমারিয়া আছে, আল্লামা হযরত মেসি আছে, আরো পৃথিবীর আরো কিছু কিছু এমন সারা সারা বেদব আছে যেটা নাম লইলেও বেটা তাফসির মাহফিল নবীর মাহফিল পর্যন্ত বেজ্জিত হয়ে যায়। আতুটা তাহলে আঙ্গল লগে থাকবি নি? কেমনে থাকবি? জীবনে মরণে সব জায়গায় আঙ্গল লগে থাকবি। আঙ্গল লগে থাকলে কি ঠকবি না জিতবি? অসাধ্য সাধন হয়ে যাবে। এই দুনিয়াতে তোরা ঠিক তিন একামত দিনের অতন্দ্র প্রহরীদের সাথে যদি তোরা থাকস। আচ্ছা আরো কত কই কথা, তাইলে পজিটিভ নেগেটিভ কভার ছাড়া কিন্তু টার্গেটে পৌঁছতে পারে না কোম্পানি। আল্লাহ জাল্লাহু শানু আমাদের কোম্পানি, তিনি মানব বংশের স্রোতধারা। নবীদের কোন সেকশনে কোন শ্রেণীতে জানা হয় নাই। এ দেখবি সাহেব সাহেব হুজুরের বংশ টোকাইছা পৃথিবীর সৃষ্টি থেকে এই পর্যন্ত তাদের বংশ দেখবি যে এইভাবে খারাপ লোক নাই। এ তোদের রায়পুরে কোনো ভালো লোক চা দেখবি যে তাদের বংশে যে দলে করুক যদি জেনা বা বিচার না হয় দেখবি লোকটা ভালো হবে। আর যদি তার বংশ খারাপ হয়, হারামজাদা হয়, আলেমের গায়ে আতু ডেবো, জুডিশিয়াল কিলিং কিল করবো, দেখবি যে যদি টোকাইছাস তার জন্ম নষ্ট, হারামজাদা। আলেমের হেলায় হেদাইলে ফতুয়া হারামজাদা, মারা তো দূরের কথা। শুধু আলেমের উদ্দি যদি কথা বড় কয়, বলে হুজুর আপনি তো একটা কঠিন কথা কইছেন, এটা কোন সায়েন্স? এটা সূরা কলমে আছে, অতুল্লিন বাদা জালিকা জানিম। ওয়ালিদ ইবনে মুগিরারে আল্লাহ তারপরে 9টা গালি দিছে, কুল্লা হাল্লাফিন হাম্মাজিন মাশাইন বিনামিমিন মান্নাইন লিল খায়রি মুতাদিন আসিমিন উতুল্লিন বাদা জালিকা জানিম। তিনটা আয়াতে, দুইটা আয়াতে শেষ মাসে আল্লাহ গালি দিছে, কয়তে জারুগা। পুরা মক্কা মুকাররমার সারা ওয়ার্ল্ডের এই জাতিসংঘের সাইন নেতার এক নেতা ওয়ালিদ ইবনে মুগিরা, এতে এই তেগড়া যুবক তরবারিটা লই যাইয়ে বাড়ির যাইয়ে মারে কোবানি শুরু করছে। কোবানি আর কি, রাফা সাইফাহু আলা উনুকে উম্মিহি, তার মার উপরে গেঁডির উপরে তরবারি রাখো, মা কথা কো, ইনলাম তু সাদ্দিকনিল খাবরা ফা আদ্রিবু উনুকা করো, কথা যদি আজকে সত্য যদি না করো কল্লা হালা দিও। মোহাম্মদের ফাটি করি না, দুঃখ নাই, মোহাম্মদ তবে হোলাবালা তে কোনোদিন মিশা কথা কয় না। আলামিন আমরা আগে উপজেলা তো দিছি তারা সার্টিফিকেট আলামিন। আব্বা কি হয়েছে? মা কাফি কাফি কি হয়েছে? মা বই রয়েছে, ও কথা ক। মোহাম্মদ আরে 9টা গালি দিছে, আরিফুহা ইল্লা তাসে আটটা খাচ্ছত জানি, আল্লাহর কোরআন দিতে কইছে 8টা সিটিং বাজি আছে আর ভিতরে, হাল্লাফিন হাম্মাজিন, আমি সব মিশা কথা কই, টেন্ডারবাজি করি, চাঁদাবাজি করি, সিএনজি স্ট্যান্ডের কথা ঠিক। তবে বাবা সমস্যা কি? আরে কইছে আমি বলে জারুগা জানিন কইছে। মা কথা কয়, এবার মা কয় হুতরে হুত ইন্না বা কাকা না ইন্নিনান, ও আব্বা তোর আব্বা ছিল নফংসক হিজলা, ওই আব্বা রে তোর আব্বা ছিল ফাকিবতুল মাওয়ালি আন ইবনে আম্মিকা। তারপরে বাজি আয় ভয় করছি আঙ্গ মক্কার নমিনেশন লই যাবে গো এমপি গিরি, তোর স্বাস্থ্য বাইরা। এই জন্য তোর আব্বা যখন সিরিয়া ব্যবসা গেছে রে, ফাঁসাকান্তু গোলাম ইবনে গোলাম গোলাম ইবনে গোলাম, আমি ওই রায়পুর দক্ষিণ পাড়া এত কাজের বলার লগে করছি আর ফাইজা হুয়া আন্তাহায় আন্তাহায়। বাজি একদিন রাখছে তোর আব্বা সিরিয়া বিজনেসে গেছে আর থাইল্যান্ডে ব্যবসাত গেছে আর আহিয়ান করছি আর আসলে তুই কুরাইশের ফলানো নবুয়া দিয়ে নি হারম জাদা বুয়াত পাইবেন আপনাকে রায়পুর শরীফের তাফসিরে জালালাইনের এই আয়াতের ব্যাখ্যা আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহিমাহুল্লাহ তাআলার এই কিতাবে 12 নম্বর হাসিয়া। আরে কোবাই লাভ নাই রে, আরে মারিচ্ছে আয়ত করে ডরাই, আয়ত করে রায়পুরের কিতাবের ওয়াজে করে গেলাম। এ সূরা কলমের তাফসিরে জালালাইনে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ লেগে গেছে, সরকারি কিতাব সিলেবাস করে থুইছে ফাজেলে কোনারে আয় সরকারি কিতাব তো করে সরকারি ভাবে শুনাইলাম, আরে কোবাই লাভ নাই। হুজুর আপনি এত বড় কথা কন, আয় বুঝি হারাম জাদা। হ্যাঁ আল্লাহ কইতে আছে তুই জারুগা। পুরা বিবিসি নিউজ, ফেসবুক, ইউটিউব সব রকমের ইয়ে হয়ে গেছে। মাগো অলিদের জারুগা কইছে। সে বক্তৃতা টক্তৃতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করতো, ইনসাল্ট করতো। আল্লাহ হুজুর আয় তারে কত গালি দিদি, আরা তো দুই চারটা বোর্ড কই দে তোরা আরে কস আয় কমেডি করে আয় বেদ দে বুঝো। আল্লাহ যে ইচ্ছে গাইলেন গাইলিলু, আল্লাহ শেষ মাস কয় তুই জারুগা। আল্লাহ কি কয়? আয় সামনে দিয়ে সামনে দিয়ে তুই জারুগা। মাগো কারে দেয় আমার ম্যাচ লাগাছে কেন জারুগা নি? ফেসবুকে প্রমাণ হয়েছে নি হারাম জাদা দে। আল্লাহর অলিদের গায়ে হাত উঠেলে, আউলিয়া কেরামের গায়ে হাত উঠেলে, ওলামায়ে কেরামের গায়ে হাত উঠেলে বুঝা যায় আপনার জন্ম সমস্যা।
আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাদ কেন দিলেন? সিলেবাস থেকে কেন বাদ দিলেন? আমার রাসূল তো কোনো দলের না, কোনো ধর্মের না। আপনি দেখেন আল্লাহ রাসূলের জীবনীতে হুজুরের 554 জন সাহাবী মারা গেছে, সমসংখ্যক কাফের মারা গেছে 554 জন, একজন মানুষও বেশি মারা যায় না। কোনো যুদ্ধ আল্লাহ রাসূল নিজ থেকে শুরু করে নাই, গায়ে পড়ে যখন লাগছে হুজুর প্রতিহত করছে, সকল মানুষের অধিকার দিছে, পশু পাখির অধিকার দিছে। তিনি সারা পৃথিবীর জন্য একটা নিয়ামত। এই অস্থিতিশীল পৃথিবীতে যদি আল্লাহ রাসূল আসতেন, তিনি যদি বিশ্ব পরিচালনা করতেন, আমার মনে হয় 5 মিনিটে বিশ্বের শান্তি ফিরে আসতো। আজ পৃথিবীর কি নাই, একসময় খানা পাই নাই, লজিং তাই আমরা চলছি, আর এখন খানার শেষ নাই। কত আইটেম দিয়ে খানা খাওয়াইলো, মনে মনে কাঁদলাম, আহারে খানা রে। একসময় মেশিন তাজা আছিল, তবে ইঞ্জিন ঠিক আছিল, খানা নাই। আর খানা আছে, ইঞ্জিনে টানে না। তারপরে হাতা টোকাই পাত্র আন্দোলন লাগছে, মাসাসিরা হাতা লইও কোবাকুবি করন লাগছে দিনের 11টা পর্যন্ত সুয়ারি বাগানো, ঠিক রে? কুদ্দুসের লগে হেদায়তুল্লাহর বউ হিসা দি আচ্ছা তরফে হিডা হিডি করি তিরা চুল অজ্ঞা চুল অজ্ঞা চুলাই সানসিল্ক তো নাই, চুল বড় করবো কত, তারপরে তিগো চুল কিন্তু মাসাসির গো বালা বাক্কা লম্বা, বুঝলি না? সানসিল্ক this কিন্তু চুল নাই, চুল আসেনি ভাবির নাই, এত লম্বা চুল লই বিয়ে করছ, দেখবি তো চুল অন দে দূর উঠে গেছে, মরবার আগে তুই তাল্লে না সাদমাল নাই গেছে। আর যেডি মদ খায় মদ খায় মাগো 80 বছরও তাজা তাজা কথা কয়, আঙ্গো কথা বাজে, এর কথা বাজে না, ঠিক কি না? কাটটা কাটটা মিশে কথা কেমনি দিয়ে ওরে টেলিভিশনের লাইনে কইয়ালা। এ তাকো নামাজের মাদুর হিয়ান দিয়ে কোরআন শরীফ হিয়ান দিয়ে মদ, হায় হায় রে মানুষ, কিতের কত রকমের মানুষ। রাওয়াহুল ফেসবুক শরীফ, সব হাদিস আমি কোরআন থেকে হাদিস থেকে বলছি না, যেটা তোরা আরে ফেসবুকে দিয়ে আসো তুই অন্তত কিছু জোড়াতালি মারিয়ে রাখি কথা কও। আলেমদের সাথে কোনোদিন বেয়াদবি করবি? তুই তোর বাইর তোর ওয়াইফে পাত্তা দেয় না, তুই মসজিদে হুজুরের লগে মার্কেটিং করস, হুজুর আর কত কথা আছে, তোর কথা ইয়ে নাকি? তুই মসজিদ কমিটির পরিচালনা পরিষদ থেকে তুই ইয়ালস ইয়ালো অনুমতি লো, হিয়ানো এত নেতা করে দিয়া, মানে আমাদের কোনো দামে নাই। আতুরা ইনশাল্লাহ আলেমদেরকে ভালোবাসবা, হক্কানি রব্বানি পীর মাশায়েখদেরকে ভালোবাসবা, তাদের সাথে মিলেমিশে চলবা, একামতের দিনের অতন্ত্র প্রহরীদের সাথে কলিজার সাথে কলিজা মিশাইবা, বাইতুল মাল দিবা, এটা দিত না। টেয়ার বেলা আইলে নাই, এই জন্য আল্লাহ আগে কয় বান্দা আই জানি তুই জান দিয়ে লাগবি, ডাকাতে কোবাইতে না এতে ভ্যানিটি ব্যাগ ছাড়াই নাই বুড়িয়ে কোবাই আথালা দিছে, কোন এটা সাইড দেন যদি বাঁচি যায়। আহা রে আই আর বাসাতে কই দিছে, আশেপাশে চোর ধরা উঠলে মাল হেতাও কিতালি সেটা দিদিও তো চোর বাঁচাও, কারণ ওরা 2000 টাকার কল লই যাবে হাতের জানে মারিয়াল। আর যারা 36,000 কোটি টাকা লই গেছে গো এত লম্বা দাঁড়িয়ে লই, তে এত তো চোরে ন, এত পুরস্কার দেওয়ার দরকার, এত 2000 টাকার কল আর ওয়াইফ মাকে মাকে মারিয়ে না, জামাই কইছে টিয়া দি দাও, টিয়া দি দিম, আর আপনাকে কলের ক্ষতি করুন দিম, কারমার হলা মারিয়ে লাওরে, মারিও না, মান নেই, মার যায় না, মার মার বেকার, এতে বাসক। ওর কথা কয় না। কোন কথাটা তো বলছিলাম? বাইতুল মাল। আল্লাহ জানে দে বান্দা কোপ খাইতে রাজি আছে, হইসে দিতে না। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিমালিকুম বিটিয়াইকুম ওয়া জানিকুম বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম I B টাকাকিকুম ওয়া জানিকিকুম। আগে আল্লাহ কো আগে টেয়াটা দিয়েলা হরে মরিস। এই যে এক একটা মিসাইল বানা আর বাইরে হামাসের হুতি হাজার হাজার কোটি টাকা খরচ করতেছে, আল্লাহর তরফ থেকে আল্লাহ কোথায় থেকে দিচ্ছে, কার হৃদয়ে আল্লাহ দয়া পৌঁছেছে আমরা তো জানি না। তুই কিতা করছো? তোর মাহফিল সান্দাল লাগিলে দিছি, কত দিতাম। সামনে যদি আল্লাহ আপনাকে বাঁচায় রাখে, আমি যদি বেঁচে থাকি, পৃথিবী যদি এইভাবে থাকে, কয়েক কোটি সিরাত মাহফিল করবেন। আমি ওসিয়ত করে দিলাম, কেন্দ্রে কথাটা পৌঁছাইবেন। আমার তো আশা, আমি তো ডরে কইতেছি না, চিৎকার দিই, যেভাবে আমার ভাইয়েরা সিরাত মাহফিল রেসকোর্স ময়দানে করছে, যদি আমার হেফাজতের বাইরে ইচ্ছা একটা মাহফিল করতে, সরমনার বাইরে একটা করো, তাবলিগের বাইরে একটা করো, সরমনার একটা করো, এইভাবে কলিজার টুকরাটা আল্লাহ রসুলের শ্রেষ্ঠ জায়গা বাংলাদেশ রেসকোর্সের ময়দানে রসুলের জন্য একটা মাস পুরো লাগাতার অনুষ্ঠান করার দরকার। কথা ঠিক কিনা? লাগাতার আল্লাহর বাতাস খাই চলিয়ে, এক সেকেন্ড বাতাস না দিলে মরে যাই। তাইলে যে রব্বুল আলামিনে যার তাফসির মাহফিল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দি বলতেছে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি, নিশ্চয় আমি এবং আমার ফেরেশতারা করতেছি এবং করিব, আমার হাবিবের উপরে দয়া দরুদ রহমত ইডি করতেছি, আলোচনা করি, আমার নবী ভালো। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স রেস কোর্সের সামনে আল্লাহ যদি এই পৃথিবী ঠিক থাকে, বাংলাদেশ যদি ঠিক থাকে, সকল ইসলামী দলের কাছে আমি দরখাস্ত রাখলাম, প্রত্যেকে একদিন করে যেন তাফসির মাহফিল সিরাত মাহফিল করবেন। নবীর সিলেবাস এটা নাইকা, সিলেবাস এটা কাজা আদায় করো। কি আদায় করো? প্রত্যেক শাখাতে শাখাতে। আর তো মাল কম লইয়ে দিতে তো দেন যে চন্দ্রগঞ্জ যেটা দিছে সাক্কা দে গেছে, এটার হইছে হয় না। তত কইলাম শুধু কামালাইয়ে কিতে করিয়ে কামাই আল্লাহ করতে পারে, শুধু আমি খালি কামাইতেই আছি। আর বা কুত্তা হান্দা তিন চারি অত্তর হান্দা আর লাখ শব্দ আর মা গা আছে ওরে কুত্তা হাত দিকে আফসার আইসে নেই তুই হ্যাঁ আবার কুত্তার লোক কথা কই এদিন না মাদ্রাসা কাল্লা কাল্লা গেটের ইয়া টিচার্স রুমের কিন্তু হতে না বেদবি করছো, রাত কি নাইট ডিউটি করছো, কুন্দুর সব কুত্তার দিকে চাই না আসেন। হ্যাঁ এত অস্ত বোঝে সিটিং তো হাতে তোরা তো মনে কর সাহেব বাইসলেমি করি। একমাত্র কুত্তা চন্দ্রকুণ্ড বাজারে দিয়ে যাবার সময় শুধু হেডলাইট দিলে হাতে হরে যায়। এ রায়পুরে দিয়েও যায় দেয় অনেক সময় হেডলাইট দিলে কুত্তা কো আফসারি সাহেব আচ্ছা ঠিক আছে আমি উঠে যাই। হ্যাঁ তো কুত্তা কিন্তু ভালো জায়গা আছে না, একবারে উঁচু জায়গাটা ভালো জায়গাটা তাতে উঠি যায়। হ্যাঁ তো জানাতে মানুষ কোনো হাতে মারত না, আর হরণ ছাড়া হতি যায় হরি যায়। আর রায়পুর হরণ দিয়ে আর লাড়ি পর্যন্ত রাখছি গাড়ি বুড়ি গাড়ি আর হল দেয় কি হরণ না কা আমি আপনি কি গা তুলে দিবেন না আমি এরকম সিটিং বুড়িগা আমাদের রায়পুর বর্তমান আমার মাহফিলে নাই রে। এমন আছে যে কথা তো টেলিভিশনে যাবে, গ্রামের ইজ্জত বাসা কইস বলে নাই, ও ভাই নাই রে, কি কই আল্লাহ তো করে কুত্তার মরণে গেছে সোনাইমুড়ি থেকে এই জায়গা পর্যন্ত আইতে আইতে কাইয়ে মরই গেছে, রোড তো ভাঙায়। এরপরে তো করে কে হরাইব, সিগন্যাল বোঝে না, কিচ্ছু বোঝে না, ট্রাফিক সিগন্যাল ট্রাফিক ভাইয়েরা কত কষ্ট করে, কতক্ষণ শরীরে কুলেব তাদের। তোরে ট্রাফিকের দায়িত্বটা দিলে তুই তো ইডি মারিয়ে লিতি সাইনাস গা ডেলি, তো ইডি নেই চাকরি কেহ না তো কথা। আই মরে যেতাম, I stroke করে মরে যেতাম আর ট্রাফিক সিগন্যাল দায়িত্ব পালন করলে। আজকে মাদ্রাসা যাই নাই ড্রাইভ করি, হাতের তিনবার হরন দিছে অটো মেইন রোডে দিয়ে চালা। আর তো গভর্নমেন্ট 50,000 টিয়া নেয়, সরকার আর লগে চুক্তি করছে আর গাড়িটা রোড ক্লিয়ার করে দিব। আর হাতের করার লাইসেন্স নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। হাতে 18 টাকা 50 পয়সার কারণ খরচ করতে হাতে হাঁস টিয়া দিয়ে কিনি, হাতে যেন গ্রামের গভর্নর হয়ে গেছে গা সালা রোডে দিয়ে তিনবার হরন দিলাম, আর এনে ব্যারিকেড দিয়ে ধরলাম। এক আসলে তুই মানুষের জাত নেই। এটা বলতেছি কেন, কত ইলিগেল আমরা হয়ে যাচ্ছি। আসমানি মায়ের ছাড়া তো সোজা হবেন না। আল্লাহর দিকে চাই একটু ভালো হন, একটু আল্লাহর দিকে আসেন। কষ্ট হচ্ছে তো ফর্দার আইনটা করি। এ পদার্থ বিজ্ঞানে আপনারা তো দেখলেন কনফিগারেশন, তারপরে রিফ্লেকশন লাইট, এইটা তো বলে দিলাম কেমন। তারপরে পদার্থ বিজ্ঞানে আরো একটা জিনিস, মহিলাদের জন্য যে স্বর্ণ পরে, স্বর্ণের একটা তেজস্ক্রিয়তা আছে। মহিলার হইলো আল্লাহর নূর। যত বড় হুজুর হোক, একটা ঢকিলে মহিলা যদি কোমল কণ্ঠে, তার এখানেও নূর আছে। এই জন্য আল্লাহ ওই জায়গাতে ট্রাফিক একটা বসা দিছে, ফালা তাখদানা বিল কাউল। একটা মেয়ে যদি ষোড়শী যুবতী যদি কয় আসসালামু আলাইকুম আফসারি ভাই কেমন আছেন, আপনাকে না অনেক ভালো লাগে, আপনার রোজ আমি প্রায় শুনি তো, আমার আব্বু আম্মু আপনাকে অনেক ভালো বাসে, আমি আপনার লেকচার অনেক শুনি, আমার অনেক ভালো লাগে, কিভাবে না আপনি এত সুন্দর লেকচার দেন ভাইয়া। তখন তো ভাইয়াটা কত সুন্দর করে উচ্চারণ করে রে, শুনবার মনে চায়।
কাইট। এটা কি পদার্থ বিজ্ঞানের এই লজিক। এই জন্য আল্লাহ এখানে ট্রাফিক সিগন্যাল বসেছে, মহিলারা তোমরা পিচ্ছিল মায়াবী কণ্ঠে কথা বলবে না। আর এই কথা পর্যন্ত আমরা অ্যাডে পর্যন্ত লাগাই দিছি। আমাদের মডেল স্কুল আর ন ঢাকা আর ন চট্টগ্রাম, লক্ষ্মীপুর শহরে কেন যাবেন, রাইফেল মডেল স্কুলে চলে আসেন। জানুয়ারি 1 তারিখ থেকে ভর্তি শুরু।